আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে।
আন্দোলন বাংলাদেশ।
আর এখানে আপনারা জানেন যে ইসলামী যুব আন্দোলনের যে ইসলামিক কনভেনশন, সেটি কিন্তু আমরা দেখছি যে লাখো লাখো মানুষ এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছে এবং কোরআনে কারিম তেলাওয়াতের মধ্য দিয়ে তাদের যুব কনভেনশনের কার্যক্রম কিন্তু শুরু হয়েছে।
নববী আদর্শের বিপ্লবী কাফেলা, মুক্তির স্লোগান চির দুর্জয়, ইখলাসি হিম্মত কদম বাড়ায়, সত্যের পথে চলি নির্ভয়। নববী আদর্শের বিপ্লবী কাফেলা, মুক্তির স্লোগান চির দুর্জয়, ইখলাসি হিম্মত কদম বাড়ায়, সত্যের পথে চলি নির্ভয়।
আমরা যদি একটু দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, এখানে যে ইসলামী যুব কনভেনশনে আজ কিন্তু লাখো লাখো যুবকের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক জনতার জমিন, লাইক কমেন্ট শেয়ার করে দৈনিক জনতার জমিনের সাথে থাকুন।
ওরে জান্নাল কুরবান সপে দিয়ে জীবন, জান্নাল কুরবান সপে দিয়ে জীবন, ইতিহাস গড়ে কোন নজরানা পে।
এই মুহূর্তে আমরা দেখছি যে মঞ্চে কিন্তু ইসলামী সঙ্গীত পরিবেশন করছে ইসলামী সঙ্গীত শিল্পীরা। শুরুতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করেন আন্তর্জাতিক কারি কারি সাইদুল ইসলাম আসাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
তিনি কোরআন তেলাওয়াত করার পর পরে কিন্তু আমরা দেখছি তাদের ইসলামী যুব কনভেনশন সেটি কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা সোহরাওয়ার্দী থেকে সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
এর প্রতিরোধে গণজাগরণ, আদর্শ যুবকেরা জাগলেই উঠবে তাগুতের প্রতিরোধে গণজাগরণ। ইবাদত করতে খেলাফত করতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। ইলমে আমল করে আত্মগঠন হয় যেন জীবনের শুদ্ধি, দিনের দায়রা করে খেদমত খান, জনশক্তি করে বৃদ্ধি। ইলমে আমল করে আত্মগঠন হয় যেন জীবনের শুদ্ধি। করতে খেলাফত গড়তে, ইবাদত করতে খেলাফত গড়তে, একজন হবে অপরের প্রিয়জন।